সবে কদরের নামাজের নিয়ম নিয়ত ও কোন সুরা দিয়ে পড়তে হয় একটু জানাবেন রমজানে হারিয়ে যাওয়া এমন কিছু কথা বলুন যা অধিক ফজ আমল কিন্তু তা অনেকে জানে না বা আমল করে না এতে থাকা অবস্থায় মুরগি বা পশু জমা করা যাবে কিনা এমন কোন আমল আছে কিনা যা করলে রোজা রেখে কম লাগবে নারীদের জন্য কিছু আমল বলুন কারণ রমজানে বাসায় সারি ইফতারি অন্যান্য কাজ করতে করতে বেশি বেশি আমলের সুযোগ তারা পান না এরপর প্রশ্ন হলো আমার স্বামী কথায় কথায় আমার গায়ে হাত তোলে গ্রামের দিকে খবর আপনারা জানেন না আমার প্রশ্ন হলো রোজা রেখেও আমার স্বামী গায়ে হাত তোলে তাহলে তার কি রোজা হবে আমরা গরিব মানুষ শ্রমজীবী মাঠে আলু তোলা সরিষা কাটা এবং মাটি কাটা ইত্যাদি কাজ করি রোজা রাখা বিরাট কঠিন রোজা রাখলে কাজ করা যায় কাজ নাই ভাত নাই কি করব তাহলে কাদের জন্য রোজা রাখায় ছাড় দেওয়া হয়েছে আমার উপর যখন রোজা ফরজ হয় তখন আমার বয়স এগারো বছর ছিল আমি তখন রোজা রাখি নাই এখন কিভাবে রোজা রাখবো আপনি এখন রোজা রাখবেন আগের যত রোজা বাকি ছিল ছিলেন নাই সেগুলো কতগুলো হলো আনুমানিক থেকে গুলো রেখে রেখে শেষ করবেন এরপরে প্রশ্ন হলো রমজানের প্রথম দশ দিন মাঝের দশ দিন ও শেষের দশ দিনকে বলা হয় রহমত মাহফুরাত নাজাদের দিন এটা কতটা সহি তাহলে কি ওই দিনগুলোতে রহমত মাহ নাজাত পাওয়া যাবে নাকি বাকি দিনগুলোতেও পাওয়া যাবে দেখুন এহাদিসের সনদকে মহাদিসা কেউ কেউ কিছুটা দুর্বল বলেছেন কিন্তু এটার মাধ্যমে এটাও হতে পারে যে এই দশকে বিশেষ ভাবে রহমত দেওয়া হয় অন্যগুলাতে আমভাবে দেওয়া হয় এর মানে এই না যে অন্য দিনগুলাতে রহমত দেওয়া হয় না কাদের জন্য রোজা রাখায় ছাড় দেওয়া হয়েছে কাদেরকে রোজা রাখার ব্যাপারে ছাড় দেওয়া হয়েছে নাম্বার এক অসুস্থ ব্যক্তি এত অসুস্থতা যে অসুস্থ অবস্থা রোজা রাখতে পারো না তাহলে তিনি পরবর্তীতে রোজা রাখলে হবে আল্লাহ বলেছেন ফায়দা তুমি ইয়ামিনো কারণ অন্য সময় আর যদি একেবারে অক্ষম হয় তাহলে সে

আছে আর মেয়েরা তো মাসিক অবস্থা রোজা রাখবেই না নিষেধ তখন নারীদের জন্য কিছু আমল বলুন কারণ রমজানে বাসায় সারি ইফতারি অন্যান্য কাজ করতে করতে বেশি বেশি আমলের সুযোগ তারা পান না মা বোনরা ইফতারি সারি ব্যস্ততায় অনেকেই রমজানে ইবাদত বন্দেগীর সুযোগ পান না তাদের জন্য আমরা বিশেষ কিছু পরামর্শ দিতে পারি নাম্বার এক রমজানের আগে থেকে ইফতারে যে আইটেম আগে থেকে জোগাড় করা যায় সেগুলো আগে থেকে জোগাড় করে যেমন পেঁয়াজি আইটেম ইত্যাদি অনেক সময় বাটাইয়া বেটে ফ্রিজে রেখে দেওয়া যায় যেগুলো আগে করা যায় সেগুলো আগে করে রাখেন যাতে রমজানে বাল বন্দি করতে পারেন সারি সময় বোর রাতে খেতে উঠে সবাই খাওয়া দাওয়া করে রেখে চলে যায় আমাদের মা বোনরা দেখা যায় থালা বাসন ব্যস্ত হয়ে পড়েন ওই টাইমে থালা বাসন রেখে যেটা যেভাবে সেভাবে ঢেকে রেখে আপনি মাসগুল হয়ে যান দোয়াতে সারির সময় এরপরে ফজর নামাজ পড়ে আপনি এবার কাজে লেগে যান ওই মূল্যবান সময়গুলো নষ্ট করবেন না আর যখন থালা বাসন ধোবেন বা ইফতার বানাবেন তখনও মনে মনে আল্লাহ স্মরণ আল্লাহর সাথে কথা বলা আল্লাহ কাছে রমাদান অর্থব হবে আরেকটা জিনিস হলো আপনারা রোজাদারদের জন্য খাবার প্রস্তুত করছেন ইফতার রেডি করছেন এর কারণে কিন্তু আলাদা সব পাবেন এটা আপনাদের জন্য সব থেকে শূন্য বা খালি কিন্তু না অতএব নিয়ত করে নিবেন যে আল্লাহ রোজাদারদের জন্য আমি খাবার তৈরি করছি আমাকে আপনি সব দিবেন ইংশা আল্লাহ আপনার আল্লাহ তালের কাছে এবং বিনিময়ে পাবেন এবং মেয়েরা যদি মাসিক অবস্থায় থাকে রোজা না থাকে ওই অবস্থায় তারা ইসলামিক বই প্রস্তুত করতে পারেন এবং বিভিন্ন ভালো ভালো বই পুস্তক করতে পারেন জিকিরাজ কাজ করতে পারেন স্টেখর এবং দোয়াদ করতে পারেন এরপর প্রশ্ন হলো আমার স্বামী কথায় কথায় আমার গায়ে হাত তোলে গ্রামের দিকে খবর আপনারা জানেন না আমার প্রশ্ন হলো রোজা রেখেও আমার স্বামী গায়ে হাত তোলে তাহলে তার কি রোজা হবে যদি স্ত্রীর প্রতি জুলুম করে নির্যাতন করে শারীরিক ভাবে তাকে লাঞ্ছিত করে তুচ্ছ করে তাহলে সন্দেহাতীত ভাবে সেই স্বামী অপরাধী সেই স্বামী গুনাগার স্ত্রীর যদি অধিকার নষ্ট করে তার প্রতি যদি জুলুম করে কথায় কথায় গায়ে হাত তোলে অবশ্যই জুলুম এই জুলুম যদি কোনো পুরুষ করে কোন স্বামী Correcto. তিনি রোজা রেখে জুলম করছেন তার মানে তিনি গাছের গোড়া কেটে আগায় পানি দিচ্ছেন তিনি ঔষধও খাচ্ছেন বিষ খাচ্ছেন রোজা রেখে তার উপকার হচ্ছে কিন্তু জুলম করে তার আবার ধ্বংস তিনি ডেকে আনছেন রোজার মর্ম যদি তিনি বুঝতেন তাহলে এটা করতেন না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রোজাদার ব্যক্তির সাথে কেউ যদি ঝগড়া করতে আসে সে বলবে ভাই আমি রোজাদার আমি ঝগড়ার উত্তর দিতে পারতেছি না আর এই লোক বরং ঝগড়া তো দূরের কথা আর এক কাটি সরস সে বোর গায়ে হাত তুলছে মারামারি তিলিপ্ত হচ্ছে সন্ধ্যাতির ভাবে সে রোজার মর্যাদা রাখে নাই এই লোক প্রকৃত অর্থে রোজাদার না না তারপরও তার রোজা সে রাখা কন্টিনিউ করবে এবং রোজার মর্মটা বোঝার চেষ্টা করবে আল্লাহর কাছে তার হেদায়তের জন্য আপনি দোয়া করবেন এবং সবর করবেন অন্যদের কে দিয়ে তাকে বোঝাবেন আমরা অনেক পুরুষ আছি এখনো স্ত্রীদের প্রতি জুলুম করি আজকাল অবশ্য কিছুটা পাল্টে গেছে পরিবেশ অনেক মহিলা আছে তলা তলে পুরুষদেরকে নির্যাতন করে এই ঠিক ঠিক আওয়াজটা সব সময় এই জায়গায় জোরে শুনি সব জায়গায় আমি এর মানে হলো ঘরে ঘরে এটা চলতেছে আপনারা সবাই কি এই সমস্যা পড়ছেন সবাই যে পরিমাণ আওয়াজ হচ্ছে, তাতে আসলে দেশে নতুন করে অনেক মহিলা আছেন যারা পর্দা করেন নামাজ পড়েন আসলেও ভালো মানুষ অনেক দিক থেকে কিন্তু স্বামীর সাথে চরম বেয়াদবি করেন মুখোমুখি তর্ক ছাড়া কোনো কথা নাই বেয়াদবি ছাড়া কথা নাই দেখুন সেকুলার সমাজ ব্যবস্থা আমাদের মা বন্ধুরকে উস্কে দেয় নাম দিয়া নানান কথা তাদেরকে ফুসলে ফাসলা শিখাই দেয় সংসারটা ভেঙে ফেললে এর পরের ইতিহাসটা যে কত করুণ হয় এটা আর সেকুলাররা জানতেও আসে না জিজ্ঞেস করতেও আসে না এই আমাদের মা বন্ধুর আমরা বলবো সবার করুন এবং যদি স্বামী অমানুষ হয় তাকে শাসন করার জন্য নানামাকে উদ্যোগ গ্রহণ করেন কিন্তু হুটহাট করে বেয়াদবি করবেন সংসার ভেঙে ফেলবেন এর মাধ্যমেই সব সময় সমাধান হয় না এই জন্য সবর করতে শিখুন এতে কাপ থাকা অবস্থায় মুরগি বা পশু জবা করা যাবে কিনা এতে কাপ করা অবস্থায় মুরগি পশু জবা করবেন কেন কি দুঃখে বাইরের লোকের টান পড়ছে যদি আপনি মসজিদে থেকে করতে চান করতে পারেন হয়ে যাবে মুরগি জবাই আপনার এতে কাপড়ও ক্ষতি হবে না যদি এরকম কোন লোক না থাকে মুরগি জবাই করার জন্য যদি বিকল্প থাকে তাহলে করবেন কারণ আপনি মসজিদে থেকে বাইরে মুরগি ধরে জবাই করেন তো প্রতিদিন একটা কাজ এত কষ্ট করা গড়ি কেন করতে যাবেন যদি অন্য লোক থাকে যদি না থাকে কেউ আপনি মসজিদ থেকে যদি মুরগি জবাই করে দেন সেটা জায়েজ হতে পারে এমন কোন আমল আছে কিনা যা করলে রোজা রেখে খুদা কম লাগবে আমার পিপাসা চরন্ত কষ্ট হয় রোজা রেখে খুদা কম লাগবে এমন কোন আমল আছে কিনা সুবহানাল্লাহ আর কিসের আমল সাওয়াব কি আছে আপনারে দেখেন ভাই আমল একটা আছে অবশ্য আমল হলো যে আমল করলে রোজা রেখলে আপনার ক্ষুধা কম লাগবে সেটা হলো ঘুমের আমল কিসের আমল ঘুমের আমল ফজর নামাজ পড়ে এরশাক পড়ে যদি ঘুম দেন কাজ কাম যদি না থাকে বেকার পাবলিক হন জোর পর্যন্ত দিলেন ঘুম জোর পরে আবার দিলেন ঘুম আসর পর্যন্ত ঘুমাইলেন আসর পরে ইফতার টাইম হয়ে যাবে তাহলে এটা একটা সহজ আমল যে আমলে বোঝা যায় যে আপনার ক্ষুধা অনুভব হবে না কম লাগবে ইনশাআল্লাহ এখন যদি এত পেট পাগল হন যে হুজুর ক্ষুধা চড়ে তো ঘুমিয়ে আসবে না তাহলে আর কোনো ওষুধ নাই খায়রা আমার আমরা চাই কি জানেন আমরা চাই হলো আল্লাহ দুনিয়া তো আমার দিবা তয় টম্বর আখিরাত তো টয় টম্বর দিব আমি কোন কষ্ট করতে রাজি না আমি কোন গুনা থেকে বাঁচতে রাজি না আমি জান্নাত তো চাই আমি সবই চাই আপনি রোজা রেখে খুদার কষ্টটা একটু সহ্য করবেন এর বিনিময়ে তো আপনি জান্নাত পাবেন এখন আপনি চান না রুজ খুদার কষ্ট আমি সহ্য করব না আবার জান্নাতও আমি चाहব কেমন কথা ভাই সামান্য একটু খুদার কষ্ট আপনি সহ্য করতে রাজি না এই রমাদানে ফিলিস্তিনের মানুষগুলো ইফতার করার মতো খেজুর তাদের কাছে নাই খেজুরে খেজুর তো দরে কথা ইফতার তো দরে কথা সারিতে একটু সাধারণ পানি খাবে শান্তিপূর্ণভাবে সেই ব্যবস্থাটুকু তাদের ধ্বংস করে ফেলা হয়েছে এরকম একটা সমাজে দাঁড়িয়ে সামনইট রোজা সময় সারই ঠিকই খান পেট ভরে আপনি একটু কষ্ট হবে সেই কষ্টটা পর্যন্ত সহ্য করতে রাজি না আপনি কোন মুখে আল্লাহর কাছে জান্নাত আশা করেন দাবি করবেন অনন্ত অসীম কালের সুরসুগের ঠিকানা এই দুনিয়ার সমান দশ দুনিয়া কম পক্ষে এর বেশি হতে পারে এরকম জান্নাত আল্লাহ কাছে আপনি ডিমান্ড করবেন দোয়া করবেন চাইবেন কোন মুখে যে রোজার কষ্টটা আপনি সহ্য করতে রাজি না আল্লাহর কাছে দোয়া করেন জাল্লাহ আপনি আমাকে সবরের তফিক দান করুন সবে কদরের নামাজের নিয়ম নিয়ত ও কোন সুরা দিয়ে পড়তে হয় একটু জানাবেন সবে কদরের নামাজের আলাদা কোনো নিয়ম নেই যে দুরাকাত দুরাৎ করে অমুক সুরা এতবার পড়তে হবে অমুক রাখাত এরকম কোনো কথা নেই লাইলাতুল কদর বা সবে কদর হিসেবে রমজানের শেষ দশকে সবগুলো রাতে সবগুলো রাতে না পারলে বেজোর রাতগুলোতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই রাতগুলোতে বিশেষভাবে এবার বন্ধু বেশি বেশি করবেন দূরে কাত করে যত পারেন নামাজ পড়বেন আস্তে আস্তে পড়বেন ধীরে ধীরে পড়বেন লম্বা লম্বা কেরাত সিজদা খুব ভালোভাবে করার চেষ্টা করবেন যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন সূরা যদি এক রাকাতে কয়েকটা পড়েন বা কিছু সূরা বারবার পড়েন সেটাও করতে পারেন কিন্তু নির্দিষ্ট কোন সূরা পড়তে হবে নির্দিষ্ট কোনো নিয়ম নেই রমজানে হারিয়ে যাওয়া এমন কিছু আমলের কথা বলুন যা অধিক ফজিলতপূর্ণ আমল কিন্তু তা অনেকে জানে না বা আমল করে না চারটি আমলের কথা বলতে পারি চারটি আমল আমরা অনেকেই গুরুত্ব দেই না অথচ সে আমলগুলো আমাদের পুরো রমাদানকে সম্পূর্ণ সার্থক করে দিতে পারে অর্থবহ করে দিতে পারে রমজান সাকসেস করে দিতে পারে সে চারটা ভিতরে প্রথম এবং এক নম্বর যেটা বলতে চাই তা হলো রমজান মাসে রোজা রেখে এবং রাতের বেলা পুরো রমজান জুড়ে সকল প্রকার প্রচার কাউকে কষ্ট দেওয়া গালি দেওয়া হক নষ্ট করা সব ধরনের গুনাহ থেকে গীবত শেখায়ত করা চোকের গুনাহ সোশ্যাল মিডিয়া ইত্যাদি সবগুলোতে থেকে বেঁচে থাকবেন প্ল্যান করে যে যে কোনো molle প্রয়োজনে আমি আইডি ডিঅ্যাকটিভ করে ফেলব অ্যাপ ডিলিট করে ফেলব তারপরও সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকবেন এটা হলো রমজান সার্থক করার সবচেয়ে এটা একটা হারিয়ে যাওয়া শুননা বলতে পারি জিবরিল কে তিনি শুনাতেন আপনার জিবরিল কাছ থেকে তিনি শুনতেন এই জন্য আপনি কোরআন পড়বেন আপনার স্ত্রী শুনবে আবার স্ত্রী পড়বে আপনি শুনবেন স্ত্রী বলে কোনো কথা নয় এরকম একটা অন্যের সাথে কোরআন শুনি করবেন এটা হারিয়ে যাওয়া তিন নম্বর হলো রমজানের শেষ দশ দিন এতে কাফ করবেন রমজানের শেষ দশ দিন এতে কাফ এমন একটা আমল রমজান রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত নবী সাল্লাম জীবনে কখনো এতে কাপ ছাড়েন নাই আমরা ম্যাক্সিমাম মানুষ জীবনে কখনো করি নাই এতে কাফ করা হলো আল্লাহর ঘরে এসে গাড়তি বসকা নেই পড়ে যাওয়া আল্লাহ ক্ষমা করা ছাড়া যাবো না এতে কাফ করা যদি মসজিদে ঘুমায়ও থাকে এতে কাফ করাটাই যেহেতু একটা স্বতন্ত্র ইবাদত সো তার এতে কাফ করার মাধ্যমে লাইলাতুল কদর তিনি অটোমেটিক পাবেন ইনশাআল্লাহ এই এতে কাফের আমলটা আমাদের রমদানকে সার্থক করে দিতে পারে অত যেটা হারিয়ে যাচ্ছে আর চার নম্বর সর্বশেষ হলো রমজানের শেষ দশক হলো এবাদতের দশক আমলের দশক আমরা প্রথম দুই দশকে যা পারি না পারি শেষ দশক বেশি আমল করার চেষ্টা করব। অনেকে আমরা শহর থেকে গ্রামে যাওয়ার জন্য পরিকল্পনা করতে করতে চার পাঁচ দিনের জন্য দিনগুলো হয়ে এগুলো শেষ রিজার্ভ করে ফেলি গোটা ফ্যামিলি সহ ইবাদত বন্দী করি রমজানটাকে আমরা উপভোগ করতে পারবো ইনশাআল্লাহ এটা আমাদের জন্য তৃপ্তির রমাদান হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন তাহলে চারটি আমলের কথা বলেছি সকল প্রকার গুনা থেকে বেঁচে থাকা কোরআন শুনি করা করা এতে কাফ করা এবং রমজানের শেষ দশক বিশেষভাবে এ বাউদের পরে যত্নশীল হওয়া শেষ দশকে সকল ব্যস্ততা কমাই দেওয়া এই চারটে জিনিস আমাদের রমাদানকে সার্থক করতে পারে ইনশাআল্লাহ আমরা গরিব মানুষ শ্রমজীবী মাঠে আলু তোলা সরিষা কাটা এবং মাটি কাটা ইত্যাদি কাজ করি রোজা রাখা বিরাট কঠিন রোজা রাখলে কাজ করা যায় কাজ নাই ভাত নাই কি করব তাহলে ভাই আমাদ এই প্রশ্ন আমাদের যখন আসে শ্রমজীবী ভাইদের কাছ থেকে তখন আমরা প্রথমেই তাদের প্রতি সমাবেদনা জানানোর চেষ্টা করি যে আমরা এমন একটা সমাজে বাস করছি যে সমাজে আমাদের শ্রমজীবী ভাইদের জন্য আসলে ভালো করে ব্যবস্থা নেই অনেকেই এমন আছেন যে দিন আনেন দিন খান কাজ না করলে তার পেটে ভাত নাই এই ভাইদেরকে আমরা বলবো আপনার এমন হাট পরিশ্রম করতে হয় যে রোজা রেখে সেটা করা সম্ভব নয় এই অজুহাতে আপনার রোজা না রাখার সুযোগ নাই আপনি এখন বলবেন হুজুর তাহলে কি মরে যাব না মরেও যাবেন না আপনার জন্য বহু বিকল্প আছে কি কি বিকল্প আছে ধরুন একজন রিক্সা চালক রিকশা চালানো খুব হার্ড পরিশ্রমের কাজ আজকাল অবশ্য বেশিরভাগ এলাকাতে মোটর লাগাই নিছে যারা পেডেল মারেন পায়ে দিয়ে তাদের অনেক কষ্ট হয় এখন আপনি বলতে পারেন হুজুর আট ঘন্টা সাত ঘন্টা ছয় ঘন্টা রিক্সা চালায় কিভাবে রোজা রাখবো এই গরমের সময় আমি বলবো ভাই আপনার যে অনেকগুলো অপশন আছে তার ভিতরে একটা অপশন হলো আপনি যদি ইচ্ছা করেন যে রমজান মাসে আমি রিক্সা চালাবো খুব অল্প সময় যে জমার টাকা তুলে কোন রকম আমার ডাল ভাত কেনার কোন রকম ব্যবস্থা হবে মানে কোন রকম বেঁচে থাকার ব্যবস্থাটা হবে যেহেতু আমার রোজা রাখা লাগবে এই জন্য আমি ডিউটি একটু কমাই করব। ছয় ঘন্টা জায়গা তিন ঘন্টা করব। এবং দিনে ডিউটি করলে প্যাসেঞ্জার একটু বেশি থাকে আমি একটু রাতে বেশি ডিউটি করব প্যাসেঞ্জার একটু কম থাকবে তারপরেও আমার রোজাটা রাখা হবে চেষ্টা করলে উপায় আছে না নাই আপনি যদি আগে থেকে 4 মাস আগে থেকে প্ল্যান করেন যেহেতু সামনে রমজান মাস আসছে রমজান মাসে hard পরিশ্রম আমি করতে পাই না করতে গেলে রোজা রাখা হয় না রোজা রাখা এদিকে ফরজ আমার আল্লাহর কাছে দিতে হবে সেজন্য আমি 4 মাস আগে থেকে যদি একটু একটু করে টাকা জমা করে রাখি রোজা মাসে যাতে আমি বসে বসে খেতে পারি বা কম পরিশ্রম করে সংসার চালাতে পারি তাহলে সেই সুযোগ আছে না নাই এরকম বহুত সুযোগ আছে আপনি লোন করে করতে পারেন পরে সেই লোন পরিশোধ করতে পারেন করোনার সময় দেখেন আমরা অনেক কিছুকে মনে করি অসম্ভব করোনার সময় সেগুলো যে সম্ভব সেগুলো আমরা হাতে কলমে দেখেছি যখন কোয়ারেন্টাইনের সময় রিক্সা চালকদের রিক্সা বন্ধ ছিল তখন কিভাবে চলেছে মাসকে মাস বছর জুড়ে যদি চলতে পারেন এখন এক মাস চলতে পারবেন না এজন্য জন্য ভাই কষ্ট হবে ঠিক কিন্তু সদিচ্ছা থাকলে সম্ভব আর যারা যত বেশি পরিশ্রম করবেন আপনি পরিশ্রম শ্রমজীবী মানুষ অভাবী মানুষ আপনার শ্রম অনুযায়ী আল্লাহ তালা আপনাকে বিনিময় দেবেন ইনশাআল্লাহ যারা যত বেশি কষ্ট করবেন ওই ধনীদের রোজার চাইতে আপনার রোজার মর্ম আল্লাহ তালা কাছে অনেক